অনেক দিন পরে দুজন মিলে বেরিয়ে পড়েছি একটু ঘুরতে যাওয়ার জন্য। আর চারিদিকের পরিবেশটা সত্যি দেখে মনোমুগ্ধ হয়ে গেলাম। মানে এতটাই সবুজ দেখতে কার না ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগে যদি একটু ঘুরতে যেতে পাই, চারিদিকের দৃশ্যটা যদি একটু না দেখতে পাই, বাড়ির মধ্যে বদ্ধ থাকতে কার ভালো লাগে বলো তো? মনে হয় একটু বেরিয়ে আসি। আর এই যে দেখো, এই পুলটার ওপর দিয়ে যাচ্ছি, কি জলের স্রোত, এদিকে পানা ভর্তি আর এদিকে জলের স্রোতটা দেখো। দেখে আমার একটু ভয় ভয় লাগছিল, আমি কিন্তু এতটা ধারে দাঁড়িয়ে দেখতে পারি না, তাই গাড়ি থেকে দেখতে দেখতে একটু ছোট্ট করে ভিডিও করে নিলাম। আর চশমাটা পরে নিয়েছি, এত পোকা রাস্তাতে কি বলবো। আর আমরা একটা সরু রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি। এই যে রাস্তাটা অনেকটাই ফেটে গেছে, ভেঙে গেছে, কিন্তু এদিকে রাস্তাটায় মানুষের যাতায়াত তো অনেকটা কম, তাই ঠিকঠাকও করেনি। এই দেখো, একদিকে একটু খাদ মতন, মানে একটু নোংরা মতো, আর একদিকে আছে নদী। এই যে নদীটা বয়ে যাচ্ছে। তোমরা আমার বড়হানা আশ্রমের ভিডিওটা যদি না দেখে থাকো, অবশ্যই দেখে আসো যে আগে জায়গাটা কেমন ছিল আর এখন জায়গাটা কেমন হয়েছে। এই যে মন্দিরটা দেখছো, এখানেই পুজোটা হয়। আর ওই যে বেদিটা দেখছো চৌকো করে করা, ওইটা কিন্তু ওখানেই ওর ওপরে পুজোটা হয় আর ঠাকুরকে বসানো হয়। আর সেখানটা দেখো জলে ডুবে গেছে। হাজারো হাজারো মানুষ সেই জায়গাতে খাওয়া দাওয়া করে ওই ঠাকুরের বেদিটার পাশে। আর এখন দেখো কতটা জল উঠে গেছে। আর চলো তোমাদেরকে মন্দিরটা একবার দর্শন করিয়ে দিই। ভিতরে অনেক ঠাকুর আছে। যেহেতু এবেলা পুজো হয় না, আমরা বিকালে গেছি, তো মন্দিরটা বন্ধই ছিল। আর ওই যে দেখছো একটা সারি দিয়ে গাছের লাইন আছে, অত পর্যন্ত কিন্তু পুরো ফাঁকা মাঠের মতো। আর ওই বেদিটায় অনেক কটা সিঁড়ি করা আছে, তার ওপরে কিন্তু বেদিটা আছে, সেটা পর্যন্ত ডুবে গেছে, এতই জল হয়েছে এখানে। আর এই জায়গাটা অনেকটা নিচুর জন্য এটা প্রত্যেক বছর এতটাই জলে ডুবে যায়। আরও জল হয়, যদি আরও বেশি হয়, আর একটু ডুবে যায়, তখন আমি নিশ্চয়ই একবার তোমাদেরকে দেখাবো যে কেমন জায়গাটার অবস্থা। আর এই যে দেখো, আমি একটু নেমে পড়েছি সিঁড়ি দিয়ে দেখার জন্য সামনে থেকে। তো চারিদিকটা দেখছি, এত ভালো লাগছে, শুধু পাখির ডাক ছাড়া আর কিচ্ছু আওয়াজ নেই জানো। কি ভালো যে লাগছিল কি বলবো। সারাক্ষণ চারিদিকের আওয়াজ শুনতে শুনতে কিছু ভালোই লাগে না, শুধু আমরা দুজন আছি আর পাখির ডাক, পুরো শান্ত একটা পরিবেশ। আর এই যে এখানে একটা পুল আছে, এটা কিন্তু আগেরটা নয়, এটা একটা অন্য। তো চারিদিকে শুধু জলের স্রোত। তো আমরা একটু দাঁড়িয়ে গেছি। আমার কিন্তু এই পুলের ধারে দাঁড়িয়ে দেখতে ভালো লাগে, কিন্তু নিচু হয়ে দেখলেই একটু গা ছমছম করে, একটু ভয় লাগে।
আর ওই দেখো সূর্যিটা ডুববো ডুববো হয়ে গেছে। তো আমরা এখনও বাড়ি যাইনি, এইবার বাড়ি যাব। তো চলো বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। আর বাড়ি যাওয়ার আগে একটু দাঁড়িয়েছি, একটা ভাবো না তা কি হয় বলো, তাই একটু চিকেন চাউ আর চিকেন পকোড়া নিয়েছি। আর thank you বরমশাই, তুমি একটু ঘুরতে নিয়ে গেছিলে, আমার খুব ভালো লেগেছে। আর তারপরে তো খাওয়া দাওয়াটা জাস্ট জমে গেছে। তো এরকম যেন মাঝে মাঝে নিয়ে যাওয়া হয়। আমার ভিডিওটা কিন্তু অবশ্যই তুমি দেখো। চলো আসছি একটা নতুন ভিডিও নিয়ে, তোমাদের সাথে অন্য একটা ভিডিওয় কথা হবে। সবাই ভালো থেকো। আর যদি আমার ভিডিও ভালো লাগে।